বিশ্রামগঞ্জ থানাধীন পূর্ব কড়ুইমুড়া এলাকায় জনজাতির স্বামীহারা অসহায় মহিলা কুমারী দেববর্মার বাড়িতে চোরের দল হানা দিয়ে ঘরে প্রবেশ করে দুই লক্ষ দশ হাজার টাকা চুরি করে নিয়ে যায়। ঘটনাটি ঘটে বুধবার গভীর রাতে। তখন কুমারী দেববর্মা পরিবারের লোক কেউই ঘরে ছিলেন না। বৃহস্পতিবার সকালে কুমারী দেববর্মা ঘরে প্রবেশ করে দেখতে পায় তার ঘরে চুরির ঘটনা। ঘটনার খবর পেয়ে বিশ্রামগঞ্জ থানার police ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেন। চোরের দল হানা দিয়ে সমস্ত টাকা চুরি করে নিয়ে যায়। স্বামী যুগল দেববর্মা মৃত্যুর পর অনেক কষ্ট করে সংসার প্রতিপালন করেছিলেন কুমারী দেববর্মা। এখন দেখার বিষয় এই চুরির ঘটনায় জড়িত অভিযুক্তদের police আটক করতে পারে কিনা। তবে স্থানীয়দের অভিমত, এই সমস্ত চুরির ঘটনার সাথে বর্তমানে বিভিন্ন নেশা আসক্ত হয়ে পড়ে থাকা এলাকার নেশাগ্রস্ত যুবকরাই জড়িত রয়েছে।
কি হয়েছে তোমার মাসি?
আমার ঘরে টাকা চুরি লয়ে গেছে দুই লাখ দশ হাজার, রাত্রে লয়ে গেছে।
কেমনি টাকা এ- এত রোজগার এ- এ সময় মানুষ নাই বা আপনি কই গেছে এ সময়?
নাই, কেউ ঘর নাই, আমি বাইরের ঘরে ঘুমাইছে।
হুম, রাত্রে কি রাত্রে চুরি হয়েছে এমনি?
রাত্রে বোধহয় রাত্রে চুরে, দিনের বেলা চুরে হইতে পারে না, দিনের বেলা সব এনে ওঠানো মানুষ ভর্তি কষ্ট লয়ে যায়। আমার আবার বাগান কিছু আছে, এইটা লাগে আমি টাকা রোজগার করছিল, এই টাকাটা সমস্ত লয়ে গেছে গা, এক পয়সা নাই।
হুম
আবার ভাত সবজি টবজি সব খাইয়ে গেছে গা, কিচ্ছু নাই। শুধু ক্যাব লয়ে গেছে না, ক্যাব রয়েছে, পাগের ঘরেও রয়েছে, কোনো লড়ছে না জিনিস, শুধু টাকাটা লড়ছে আর ইয়া ভাত খাইয়ে গেছে, তরকারি খাইয়ে গেছে, আর ঘরের দরজা ভাঙিয়ে লয়ে গেছে গা।
হুম হুম। টাকাটা কোন জায়গা রাখছে একটু শুন।
টাকাটা সুটকে সুটকের মধ্যে রাখছিল।
ঠিক।